হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাকিস্তানের একটি ফেমাস ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। আজকে আমি পাকিস্তানি শীরখুরমা ডেজার্টটি তৈরি করে দেখাচ্ছি। তো এর জন্য প্যানে আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি 1 লিটার। এখন আমি এর মধ্যে 0.75 কাপের মতো মিল্ক পাউডার মিশিয়ে দিলাম। এতে করে দুধটা ঘন হবে, খেতেও খুব ভালো লাগবে। তো এই ডেজার্ট আইটেমটি কিন্তু পাতলা দুধ দিয়ে বা কম জালযুক্ত দুধ দিয়ে করলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। অবশ্যই এটা ক্রিমি টেক্সচার আনার জন্য দুধটাকে ঘন করে নিতে হবে। আপনারা চাইলে এখানে মিল্ক পাউডার না ইউজ করে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। এতে করে স্বাদ এবং টেস্ট দুটাই ভালো আসবে। তো দুধটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখন একটু কালার দিয়ে দিয়েছি, এক ফোঁটার মতো দিব, যেন দুধের কালারটা একটু চেঞ্জ হয়, দেখতে ভালো লাগে। এটা অপশনাল, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো দুধটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা কিন্তু আমার বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি দুধটা বলক চলে আসলে একটা সাইড করে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিব। তো এখন প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে ঘি। এখানে আমি 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম এবং এক একে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম এবং কাজু বাদাম ইউজ করছি। তো আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি খেজুর টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো আপনারা এখানে যত ধরনের বাদাম ইউজ করবেন ততই কিন্তু এই শিরখুরমাটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিশমিশ 1 টেবিল চামচ। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ঘিতে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ঘিতে ভাজলে এই বাদামের স্মেলটা খুব ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। তো এই ঘিয়ের সাথে আমি এখানে নিয়েছি লম্বা সেমাই, সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিন্তু শিরখুরমার টেস্টটা আরও ভালো আসবে। এখন আমি ওই জাল দেওয়া দুধের মধ্যে এই সেমাইটা ঢেলে দিচ্ছি। ঢেলে 2 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু দুধটা আগে থেকেই ঘন করা ছিল, তো এখানে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। তো এই সেমাইগুলো কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার সেমাই রান্নাটা মোটামুটি হয়ে গেছে। দুধটাও কিছুটা শুকিয়ে গেছে। পুরোপুরি কিন্তু শুকানো যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। যখন এই পর্যায়ে আসবে, বলক চলে আসলে তখন আমরা নামিয়ে নিব। তো আমি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু এভাবে করে শিরখুরমা তৈরি করে পরিবেশন করতে পারেন। তো আমি একটা বাটিতে এখন ঢেলে নিচ্ছি, ঢেলে পরিবেশন করে নিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।